ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন গোমতী জেলা পঞ্চম দ্বিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার সকাল 11টায় উদয়পুর গোমতী জেলা পরিষদের কনফারেন্স হলে। এদিন সম্মেলনের শুরুতে প্রথমে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে জম্মু কাশ্মীরের পেহেলগামে শহীদ হওয়া ভারতীয়দের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের শুভ সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন গোমতী জেলা পরিষদের জেলা সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সম্পাদক সন্তোষ গোপ সহ জেলা কমিটির সম্পাদক এবং সভাপতি। সম্মেলনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, রাজ্যের সাংবাদিক মহলের জন্য রাজ্য সরকার থেকে নানা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। সাংবাদিকদের জন্য করা হয়েছে ইন্স্যুরেন্স। পাশাপাশি আগরতলা শহর ছাড়িয়ে এবার বিভিন্ন জেলায় দেওয়া হয়েছে সরকারিভাবে সাংবাদিকদের স্বীকৃতি। শুধু তাই নয়, যখনই কোনো সাংবাদিক এ রাজ্যের বুকে আক্রান্ত হয়েছে অথবা এই গোমতী জেলায় আক্রান্তের শিকার হয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে সরকার। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, সব সময় মুষ্টিবদ্ধ হয়ে কাজ করলে এবং ভালো কাজের মধ্য দিয়ে সমাজে আরও বড় মাপের সাংবাদিক তৈরি হতে পারে এই রাজ্যের বুকে। আগামী দিন এই উদয়পুর থেকে যেন আরও উচ্চ শিখরে পৌঁছাতে পারে এই মহকুমার ও জেলার সাংবাদিকরা, সেই শুভ কামনা করেন অর্থমন্ত্রী। প্রতিটি অতিথি এবং সাংবাদিকদের আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল শুভকামনা করেন। পরবর্তী সময় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের গোমতী জেলার পুরাতন কমিটি ভেঙে 15 জনের নতুন জেলা কমিটি ও অমরপুর ও উদয়পুরের মহকুমা কমিটি গঠন করা হয়। আগামী 2 বছরের জন্য তৈরি করা হয়েছে এই জেলা কমিটি। নতুন কমিটির জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন সাংবাদিক দিলীপ দত্ত, সম্পাদক হয়েছেন রতন দে এবং সহ সম্পাদক হয়েছেন বিপ্লব দে। কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন শ্যাম সুন্দর দত্ত। আগামী দিনে সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করে নতুন সভাপতি এবং সম্পাদক থেকে শুরু করে প্রতিটি সদস্য। নতুন করে গোমতী জেলা কমিটিতে কিল্লা থেকে পাঁচজন সাংবাদিক যুক্ত হয়েছেন। আগামী দিনে সংগঠন আরও শক্তিশালী হয়ে উঠবে বলে মনে করছে সাংবাদিক মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv 100 Bangla.
কাকে দেবে, কতজন পাবে, এটা কিন্তু আমাদের সরকারের নির্দেশিকা ছিল না, কিন্তু আবেদন ছিল। আমরা যখন সরকারে এসেছি, সংবাদ জগতের থেকে সরকারের কাছে আবেদন ছিল যেভাবে প্রকৃত সাংবাদিকদের, যাদেরকে সাংবাদিক হিসাবে যাতে তাদের যোগ্যতা বা তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়, ঠিক আছে না? এই স্বীকৃতি দেওয়ার প্রশ্নে কিন্তু সরকার আমরা একমত এবং তার পরিপ্রেক্ষিতে আপনার সেখানে আজকে এই যে স্বীকৃতি কিন্তু গ্রামে গঞ্জের থেকে বিভিন্ন জায়গাতে সে সমস্ত কিন্তু এখন অনেকে তার সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, একটা সিস্টেমে পড়েছে।
প্রাথমিকভাবে আপনি সাংবাদিক, তো আপনি সাংবাদিক এটা মুখে বললে হবে না, সরকারিভাবে যদি স্বীকৃতি না থাকে আপনার সেখানে আপনার স্ট্যাটাস বা সেখানে আপনাকে সেটা ঠিক থাকে না। আমরা মনে হয় সরকার আসার পরে আপনাদের যে দীর্ঘদিনের যে একটা অবহেলা বঞ্চনা অবস্থা ছিল, যেভাবে থাকুক, সেটা কিন্তু আমরা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেছি। সেকেন্ডলি, দেখুন, কতটুকু সরকার আপনাদের সাংবাদিকতার প্রতি কতটুকু আমাদের যে সহানুভূতি বা আপনাদের থাকা, আপনাদের সুস্থ স্বাভাবিক থাকা কতটা প্রয়োজন, সে এই উপলব্ধি কিন্তু সরকারের ছিল বলে যে 1000 টাকাতে সে পেনশন থেকে শুরু করে 10 টাইমস আপনাদের 10,000 টাকা করা হয়েছে। 10,000 টাকা, 10,000 is not enough, আমি এটা বলছি না। 1000 থেকে একবারে একটা দাবিতে সরকারি 10,000 টাকা করে দেওয়া হয়েছে। আমি জানি না এই টোটাল এই ব্যাপারটা আপনি কোন কোন ক্ষেত্রে এভাবে আপগ্রেড হয়েছে।